Wall painting BD বাংলাদেশের দেয়াল শিল্পে এক নতুন মাত্রা এবং আধুনিক শিল্প জগতের একটি সুপরিচিত এবং উদ্ভাবনী প্রতিষ্ঠান, যা দেয়ালচিত্রের মাধ্যমে জায়গা করে নিয়েছে হাজারো মানুষের হৃদয়ে। এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা আলী রেজা রাজু একজন প্রথিতযশা চিত্রশিল্পী, যিনি তার সৃজনশীলতা ও শৈল্পিক দক্ষতার মাধ্যমে বাংলাদেশের দেয়ালচিত্রকে এনে দিয়েছেন এক নতুন রূপ। তিনি শুধুমাত্র একজন চিত্রশিল্পী নন, তিনি একজন স্বপ্নদ্রষ্টা। দেয়ালচিত্রে তার যাত্রা শুরু হয় ছোট পরিসরে, কিন্তু তার প্রতিভা এবং অধ্যবসায়ের কারণে আজ তিনি দেশের বিভিন্ন প্রান্তে নামকরা প্রতিষ্ঠান ও রেস্তোরাঁ থেকে শুরু করে স্কুল, কলেজ, অফিস ও বাসাবাড়ির দেয়ালেও তার সৃষ্টিকর্মের ছোঁয়া রেখে গেছেন। তার আঁকা দেয়ালচিত্রগুলোতে ফুটে ওঠে বাংলা সংস্কৃতি, প্রকৃতি, আধুনিকতা এবং সময়ের ছাপ। রঙের গভীরতা, ডিজাইনের সূক্ষ্মতা এবং ভাবের অভিব্যক্তি, এই তিনের সমন্বয়ে প্রতিটি দেয়ালই হয়ে ওঠে একটি জীবন্ত ক্যানভাস। ওয়াল পেইন্টিং বিডি ইতোমধ্যে কাজ করেছে দেশের বহু সুনামধন্য প্রতিষ্ঠানের সঙ্গে। কাস্টম ডিজাইন, ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী সম্পূর্ণ নতুন ও সৃজনশীল ডিজাইন তৈরি করা। Thematic painting, restaurant, cafe, school ও কর্পোরেট অফিসের জন্য নির্দিষ্ট থিমে চিত্রাঙ্কন। রিয়েলিস্টিক আর্ট, যেখানে চিত্র যেন দেয়াল থেকে বেরিয়ে এসেছে এমন অনুভূতি দেয়। ইভেন্ট ভিত্তিক ও সোশ্যাল মেসেজ পেইন্টিং, জাতীয় দিবস, শিক্ষামূলক বার্তা বা সচেতনতামূলক দেয়ালচিত্র। রাজু এবং তার টিমের সৃষ্টিকর্ম ইতোমধ্যে গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া এবং স্থানীয় কমিউনিটিতে প্রশংসিত হয়েছে। ভবিষ্যতে তিনি চান এই শিল্পকে আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরতে, যেখানে বাংলাদেশের দেয়ালচিত্র হবে গর্বের প্রতীক।